আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। কি এত এত খাবার দেখে হিংসে হচ্ছে? হিংসে হবারই কথা। আমার শাশুড়ি এই যে পাঠিয়ে দিয়েছে মুড়ির মোয়া, এগুলো খুবই মজাদার, বাসায় তৈরি। এগুলো বাড়িতে ভাজা মচমচে মুড়ি, আর এগুলো পাকোয়ান পিঠা, তিনি নিজে হাতে এগুলো বানিয়ে দিয়েছেন। আর এগুলো হলো মিষ্টি ছাতু, নারকেল গুড় চাল ভেজে ঢেকিতে কোটা। আর এগুলো তিলের নাড়ু, এগুলো খুবই মজাদার। এই সবগুলোই কিন্তু তার নিজের তৈরি। আর এগুলো চিনির ঝুড়ি, অবশ্যই এটা গ্রামের হাট থেকে কেনা, এটাও কেনা ছানার সন্দেশ, আবার এটাও কেনা জিলাপি। এই জিলাপিগুলো একটু মোটা মোটা, আলাদা ধরনের। আর এগুলো হচ্ছে চিনির জাম। কি চিনির জাম খেয়েছেন নিশ্চয় ছোটবেলায়? মচমচে মুড়িতে চিনির জাম, জিলাপি, মোয়া, ঝুড়ি ও তিলের নাড়ু দিয়ে সকালের মিষ্টি রোদে বসে ছোট্টবেলায় কত খেয়েছি, এখনো খাচ্ছি। বেশ কপাল আমার। সবাই দোয়া করবেন আমার এবং আমার শাশুড়ির জন্য। তিনি কত কষ্ট করে নিজে হাতে এগুলো বানিয়ে দিয়েছেন।